লোকসভা ভোটের সময় আমরা নতুন করে স্ট্র্যাটেজি ঠিক করছি যে এর আগে পঞ্চায়েত ভোটের সময় আমরা যেভাবে ভোটকর্মীদের নিরাপত্তার দাবিতে আমরা সোচ্চার হয়েছিলাম, এবারেও সেটা হবে এবং তার সাথে আরও অনেকগুলো কিছু যোগ হবে। মানে আগেরবার আমরা বাধাটা পেয়েছিলাম নির্বাচন কমিশনার যেহেতু পক্ষপাতিত্ব করেছিলেন বলে, এবারে তো আর সেটা হওয়ার উপায় নেই। সেই কারণে আমরা এবার ঠিক করেছি যে লোকসভা ভোটের সময়ে আমরা সরকারকে একদম চেপে ধরার কাজটা করব।
যেহেতু আমরা বিয়াল্লিশ দিন অনশন আমাদের হয়েছিল, তখনও সরকার নিশ্চুপ ছিল। তারপর এই আন্দোলন এক বছর অতিবাহিত, এরপরেও সরকার নিশ্চুপ আছে। আমরা তাই আবারও অনশনের পথটা বেছে নিতে বাধ্য হয়েছি। আমরা শুনছি বিভিন্ন জায়গায় যে মাননীয়া নাকি উদ্বিগ্ন অনশনকারীদের জন্য। যদি সত্যিকারে উদ্বিগ্ন হয়ে থাকেন তাহলে ওনাকে অনুরোধ করব মঞ্চে আসুন, এসে কর্মচারীদের সাথে আপনি আলোচনা করুন। আমরা তো আপনার কর্মচারী, আমরা তো চাই এই বিষয়টাই। এরপর উনি যদি চান যে প্রাণের বিনিময়ে এই আন্দোলন সফল হবে, তা আমরা সেই পথটাও বেছে নিতে পিছপা হব না। যারা অনশনকারী বসেছে তারা তো আমরণ অনশন করবেন বলেই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আমরা বলছি লাগাতার অনশন। চাইছি সরকারকে বার্তা দিতে যে এইবার দ্বিতীয় যে অনশনটা বসেছে, এই দ্বিতীয়বার অনশনে এমন কিছু ভয়ঙ্কর যাতে না হয়, কারো পরিবারের যেন কেউ না চলে যায়, সেই বিষয়টা আপনার দেখার কর্তব্য। আপনি আসুন, কথা বলুন, আলোচনা করুন।